আজ সকাল সকাল বাজারে চলে গেছিলাম। বাজার থেকে দু রকমের মাছ নিয়ে এসেছি। তবে আগে পমফ্রেট মাছটা আমি এখানে 500 গ্রাম ছিল, পমফ্রেট মাছটা বানিয়ে নিব ভালো করে। এই ভেতরের অংশগুলো ফেলে দিতে হবে, বানানো হয়ে গেছে। এরপর আমুদে মাছ নিয়েছিলাম, আমুদে মাছগুলোকে এইভাবে মাথাগুলো কেটে আর লেজ কেটে বাদিয়ে দিব। আমুদে মাছ বানানো খুবই সহজ, এর বেশি সময় লাগে না। তো আমুদে মাছগুলো আমি বানিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। দুটো মাছ ভালো করে ধোয়া হয়ে গেছে। এরপরে পমফ্রেট মাছগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে রেস্টে রেখে দিব। এখানে এক চামচ আমি লবণ হলুদ নিয়ে নিলাম আর এক চামচ লবণটা দিয়ে দেবো। যেরকম মাছের পরিমাণ থাকবে সেই রকম লবণ দেবেন, তবে বেশি লবণ দেবেন না, বেশি লবণ দিলে নোনা হয়ে যাবে। তো লবণটা মাখিয়ে আধ ঘন্টা রেস্টে রেখে দিব। এরপরে এখানে আমি সেই আমুদে মাছগুলোকে, এই মাছগুলোকে তুলে একটা বাটির মধ্যে রেখে দিয়ে আমুদে মাছগুলোকেও লবণ হলুদ মাখিয়ে দিব। আমুদে মাছগুলো নিয়ে নিয়েছি। এরপর এক চামচ হলুদ, এক চামচ লবণ নিয়ে নিব। এখানে আমুদে মাছটা ছিল 250 গ্রাম। তো কম মাছ নিয়েছি, যেহেতু দু রকমের মাছ ছিল ওই জন্য অল্প মাছ এনেছি। তো মাছটাই লবণ হলুদ মাখিয়ে রেস্টে রেখে দেওয়ার পর এখানে আমি রেস্টে রেখে দেবো আধ ঘন্টা। এরপরে বঁটি নিয়েছি। বঁটিতে এখানে আমি গাছ থেকে তুলে আনা সবজিগুলো নিয়েছি। এখানে বটবটি নিয়েছি আর তরুলি নিয়েছি। তরুলিগুলো একটু লাল লাল মানে পেকে গেছে, তো পাকা তরুলি ফেলে দিব না, এগুলো মশলা দিয়ে ভেজে খেলে দারুণ খেতে লাগে। তো তরুলিগুলো দুটো ভাগ করে নিয়েছি আর উচ্ছে কেটে নিব। উচ্ছাগুলো ভাজা করার জন্য আমি এইভাবে উচ্ছা, এগুলো কচি কচি নরম উচ্ছা, খেতে খুবই ভালো লাগবে। তো উচ্ছাগুলো এইভাবে কেটে নেওয়ার পর এখানে আলুও কেটে নেব। সবগুলো উচ্ছা কেটে নিয়েছি। এরপরে একটা বড় সাইজের আলু নিয়েছি। আলুর ওপরের খোসাটা ছাড়িয়ে এইভাবে আমি চৌকো করে কেটে নিয়েছি। তো আলুগুলো কাটা হয়ে এসছে, আরও একটু বাকি ছিল, সেটাও আমি আলু কেটে নিব। এইভাবে আলু আর উচ্ছা একসঙ্গে ভাজলে কিন্তু খুব খেতে ভালো লাগে। তো সবজিগুলো সবগুলো কেটে নেওয়ার পর আমি ভালো করে ধুয়ে নিব। তো ধুয়ে নেওয়ার পর আমি এখানে আরও কাটতে বাকি ছিল, এগুলো আমি কেটে নিয়ে ধুয়ে নিব। সবগুলো সবজি আমার কাটা হয়ে গেছে প্রায়। এরপরে ধুয়ে নেওয়ার পর আমি চলে এলাম উনানে। উনানে কড়াই বসিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, ওটা উনান নয়, গ্যাস। তো আমার উনানে অনেক জল উঠেছিল, বৃষ্টি হয়নি তেমন, কিন্তু জল উঠেছে, ওই জন্য উনানে রান্না বন্ধ। তো আমি গ্যাসে চলে এসেছি। গ্যাসে রান্না করার জন্য এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আগে থেকে ধুয়ে রাখা এই বটবটিগুলো দিয়ে দিলাম। বটবটি খুবই অল্প ছিল, এই ছোটো চামচের এক চামচ লবণ দিব। তো এটা বড় চামচ নয়, ছোটো চামচ। তো এই ছোটো চামচের এক চামচ হলুদও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিব। ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আমি 5 মিনিট মতন রান্না করব। দেখবো, তবে লো আঁচে রান্না করতে হবে, লো ফ্লেমে রান্না করতে হবে।
তো
যদি বেশি মানে ফ্লেমটা বাড়িয়ে দাও তাহলে কড়াই পুড়ে যেতে পারে ও সবজিগুলোও পুড়ে যেতে পারে। তো এটা খুবই লো আঁচে রান্না করে ভেজে নিতে হবে। এখানে আমি একটু জল ব্যবহার করিনি। এরপরে সেই কড়াইতে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। সেই কড়াইতে আবারও আমি অল্প একটু তেল দিয়ে দেবো। এখানে আমি এক চামচ, একটু বড় চামচের এক চামচ মতন তেল দিয়ে দিলাম, মানে যেটা টেবিল চামচ ওই চামচে। এরপরে সেই তরুলিগুলো যে দুফাঁক করে কেটে নিয়েছিলাম ওই তরুলিগুলো দিয়ে দিলাম। তরুলিগুলো সবগুলো দিয়ে দিয়েছি। এরপরে হলুদ এক চামচ দিয়ে দিলাম, এটা কিন্তু ছোটো চামচ, ওই ছোটো চামচের এক চামচ হলুদ আর এক চামচ লবণ দিয়ে দিব। দিয়ে ভালো করে আবারও আমি খুন্তি দিয়ে নাড়িয়ে দিব, উল্টে পাল্টে ভালো করে নাড়িয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে আমি 5 মিনিট রান্না করে নেব। এটা কিন্তু লো আঁচেও রান্না করতে হবে। তো লো ফ্লেমে রান্নার পর ঢাকনা দিয়ে দিলাম। তো আমার মুখে সবসময় চলে আসছে আঁচে, কিন্তু আমি উনানে রান্না করি রেগুলার, ওই জন্যই বারবার মুখে বেরিয়ে আসছে লো আঁচে। তো লো ফ্লেমে রান্নাটা করে নিতে হবে। এরপরে আমার কুঁদলি মানে তরুলিটা ভাজা হয়ে এসছে। এরপরে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, এখানে রসুন ব্যবহার করতে পারো, আমি এখানে রসুন ব্যবহার করিনি। তো পেঁয়াজ বাটা এক চামচ দিয়ে দিব আর 2 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা যে যেরকম খেতে চাও সেরকম দেবেন। তো ঝালটা দিয়ে ভালো করে আবারও 1-2 মিনিট নাড়িয়ে নিব, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়, দিলে খেতে ভালো লাগবে। এরপরে পেঁয়াজটা ভাজা হয়ে এলেই আমি তুলে নিব। সবগুলো তুলে নেওয়ার পর ভাজা তো হয়ে এসেছে, এরপরে তুলে নিব। এই তরুলি ভাজা, তরুলি এক কথায় আমরা বলি, কুন্দলিও বলি। তো এখানে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এরপরে সেই কড়াইতে আবারও পরিমাণ মতন মানে 1 চামচ তেল দিয়েছি। তো আমি সব রকম সবজিতে বেশি তেল দিই না, কম তেল দিয়েই রান্না করি। তো এখানে আমি সেই অল্প তেল দিয়ে আমি উচ্ছে আর আলুগুলো দিয়ে দিলাম। এগুলো আগে থেকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। তো 1 চামচ লবণ দিয়ে দিলাম আর 1 চামচ হলুদ দিয়ে দিব। তো বেশি হলুদ লবণ দেব না, পরে টেস্ট করে লবণ দেবেন। তো এখানে হলুদটাও পরিমাণ কম রাখবেন, নাহলে বেশি দিয়ে দিলে হলুদ গন্ধ করবে। তো এরপরে আমি নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিতে দিতে এদিকে আমি শিলনোড়াতে চলে আসবো। শিলনোড়াতে 1 চামচ সাদা সরিষা, 1 চামচ কালো সরিষা নিয়ে নিয়েছি। এরপরে 1 চামচ মানে ছোটো চামচে 1 চামচ লবণ নিয়ে নেবো আর একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিব। এদিকে বলে দিই, কাঁচা লঙ্কাটা নিয়ে নিয়েছি। আর একটা প্লেটে আমি ওই সর্ষে পমফ্লেট বানানোর জন্য কাঁচা লঙ্কা নিয়েছি, রসুন নিয়েছি, টমেটো নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। সব রকম এই মশলাগুলো ধুয়ে আমি কেটে নিয়েছি। এরপরে ওটা রেখে দিয়ে আমি সর্ষেটা বেটে নিব। শিলনোড়াতে বেটে নিতে নিতেই বাটা মশলার স্বাদ খুবই আলাদা। এই শিলনোড়াতে যতটা পারবেন বেটে নেবেন, যদি কেউ বাটতে না পারো তো এখানে মিক্সার গ্রাইন্ডার আছে ওতেও বেটে নিতে পারো। তো আমার শিলনোড়াতে মশলাটা করে নিয়েছি। এরপরে আমি সেই মশলাটা একটা প্লেটে তুলে নিয়ে পেঁয়াজ আর রসুনটা বেটে নিব। পেঁয়াজটা দিয়ে দিলাম, আর রসুন এখানে বেশি নিইনি, তবে 5টা মতন কোয়া হলে হয়ে যাবে। তো বেশি রসুন দেইনি, যেহেতু মাছটা কম ছিল। এবার রসুন আর পেঁয়াজ বাটা হয়ে গেছে। এরপরে এদিকে উচ্ছা আমার ভাজাও হয়ে এসছে। উচ্ছে আলুটা প্রায় ভাজা হয়ে এসছে। আর একটু ভালো করে নাড়িয়ে দিব যাতে উচ্ছাটা আর একটু ভাজা হয়। তবে বেশি উচ্ছা ভেজে দিলে খেয়ে কোনো লাভ নেই, তো হালকা করেই ভাজবো। তো ভাজা হয়ে গেছে। তো সেই 1 চামচ তেলে আমার সবজিগুলো ভেজে নিয়েছি। এরপরে সেই কড়াইতে আবারও 1 চামচ তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে এলে এই পমফ্রেট মাছগুলোকে আমি ভেজে নিব। তো কড়াইতে আমি দুটো করে ভেজে নিয়েছি, সবগুলো ভাজা হয়ে গেছে। এরপরে সেই কড়াইতে আবারও সেই আমুদে মাছগুলোকে ভেজে নিব। তো কড়াইতে একসঙ্গে মাছগুলো ভেজে আমি তুলে নিব। তো মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি হালকা করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিব মাছগুলো। তো এক সাইডের মাছগুলো ভাজা হয়ে গেছে। সবগুলো মাছ তুলে নেওয়ার পর অল্প মাছ আমি সরিয়ে নিয়েছি। ওই মাছের মাঝখানটায় আর মাছগুলো আমি তুলব না, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। যেহেতু এটা টক রান্না করব, তো পাকা তেঁতুলের টক, ওই তেঁতুলটা খুবই পোড়ানো। এই তেঁতুলের মানে এটা 3-4 বছর হয়ে গেল এই তেঁতুল। তো তেঁতুল যখন 3-4 বছর রাখা থাকে খুবই কালো হয়ে যায়। তো ওই কালো তেঁতুলের টক খেতে খুবই ভালো লাগে। তো মাঝখানে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে লঙ্কাটা ভেজে নিব। লঙ্কা আর পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে আমি তেঁতুলের জল দিয়ে দিব। তেঁতুলটা ভালো করে জলের মধ্যে মাখিয়ে আমি জলটা দিয়ে দিব, ছেঁকে নিতে হবে। ছেঁকে নিয়ে 1 বাটি মতন জল দিয়ে দিলাম। এই যে তেঁতুলের এই বীজের যে শক্ত অংশগুলো থাকে ওইগুলো ফেলবো না। তো আবার একটু জল দিয়ে ভালো করে মাখিয়ে আর একটু জল দিয়ে দিব। এখানে আমি 2 বাটি মতন জল দিয়ে দিব। এইভাবে ছেঁকে ছেঁকে ওই শক্ত অংশ ফেলে দিব। তো জল দিয়ে দিলাম। এরপরে ছোটো চামচের 1 চামচ হলুদ দিয়ে দিব। হলুদটা দিয়ে একটু নাড়িয়ে দিব। আর লবণ 1 চামচ দিয়ে দিব। লবণটা এটা টেস্ট করে দেবেন, তো স্বাদ অনুযায়ী লবণ দেবেন। এবার রান্নাটা আমি 5-10 মিনিট ফুটিয়ে নিব। স্বাদের জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। তো টকে একটু চিনি দিয়ে দিলে খেতে খুবই ভালো লাগে, মিষ্টি মিষ্টি টক টক ঝাল ঝাল। তো টকটা 5-10 মিনিট ফুটিয়ে নিব ভালো করে। টক যত ফুটবে তত ভালো স্বাদ হয়। আমি রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এরপরে সেই কড়াইতে আবারও পরিমাণ মতন কড়াইটা ভালো করে ধুয়ে আমি তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে তেলটা গরম হয়ে এলে এখানে আমি অল্প পাঁচ ফোড়ন নিয়েছি, পাঁচ ফোড়নটা দিয়ে দিব। পাঁচ ফোড়নটা ভাজতে সময় দিতে হবে। তো ভাজা হয়ে এলেই আমি রান্নাটা করব। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে এসছে। এরপরে কেটে রাখা ছোট ছোট কুচি করে রেখেছিলাম ওই টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে আবারও ভালো করে আমি খুন্তি দিয়ে নাড়িয়ে দিব। টমেটোটা আগে দিলাম এই কারণে একটু মিহি হয়ে যাবে, যেহেতু আমি টমেটোটা এখন শক্ত। এরপরে সেই পেঁয়াজ আর রসুন বাটাটা দিয়ে দিব। পেঁয়াজ আর রসুন বাটাটা দিয়ে আমি খুন্তি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলার যাতে একটু কাঁচা গন্ধ না থাকে সেটাই দেখতে হবে। খুব লাল লাল করে, যেহেতু এখানে কম তেল দিয়েছি, এটা বাড়ির জন্য রান্না, ওই জন্য আমি কম তেলেই রান্না করছি। যদি আপনারা বেশি তেল দিতে চান অসুবিধা নেই, তো বেশি তেলে মশলাটা ভালো করে ভেজে নেবেন। তো মশলাটা আমি ভাজতে ভাজতে এক চামচ লবণ দিয়ে দিব আর এক চামচ হলুদ দিয়ে দিব। হলুদ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। এখানে তেলের পরিমাণটা কম ছিল, ওই জন্য তেলটা মশলা থেকে ভেসে ওঠেনি। তো ভালো করে এই যে তেল একটু একটু দেখা যাচ্ছে, তেলটা ভালো করে কষানোর পর মশলা থেকে তেল ছেড়ে দিবে। ওই রকম অবস্থায় যখন মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাবে, মশলাটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে আরও একটু অল্প জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। মশলা আবার যে জল দিলাম, ওই জলের মধ্যে জলটা যখন আবারও শুকিয়ে আসবে তখনই আমি ভালো করে এই যে জল শুকিয়ে এসছে, ভালো করে কষাতে কষাতে এখানে 4টা মতন কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিব। দিয়ে ভালো করে আবারও কষিয়ে আমি এখানে সর্ষে বাটাটা দিয়ে দিব। এই সাদা সর্ষে আর কালো সর্ষে যে বেটে রেখেছিলাম সর্ষে বাটা আর জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও খুন্তি দিয়ে নাড়িয়ে দিব। তো জলটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে দিলাম। তো আরও একটু অল্প জল অ্যাড করলাম। তো এখানে আমি 2 বাটি মতন জল অ্যাড করেছি। জলটা দিয়ে আমি রান্নাটা ফুটতে দিব। তো খুব লো আঁচে ফুটছে। ফুটতে ফুটতে এদিকে বাগানে চলে এলাম। এই ধনে গাছগুলোকে কেউ চেনেন নাকি অবশ্যই জানাবেন। এই ধনে পাতাগুলো তুলে এনেছি। এরপরে এখানে রান্নাটা ফুটতে ফুটতে অনেকটা জলটা কমে এসছে। স্বাদের জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। এটা অপশনাল, দিতে পারো না দিতে পারো, তো তবে দিলে স্বাদটা খুব ভালো হয়। তো অল্প একটু। এরপরে সেই কুচানো ধনে পাতাগুলো দিয়ে দিব। আমি একটু এখানে টেস্ট করে নিচ্ছি লবণটা ঠিক আছে কি না। তো লবণটা ঠিক আছে। এরপরে সেই কোঁচানো ধনে পাতাগুলো দিয়ে দিলাম। ধনে পাতাগুলো দিয়ে এরপরে সেই আমি 5টা পমফ্রেট মাছগুলো দিয়ে দিব, ভেজে রাখা মাছগুলো আস্তে আস্তে করে। তো এই মাছ খুবই নরম, তো একে আর নাড়া যাবে না, নাড়লেই মাছগুলো ভেঙে যেতে পারে। তো ফুটছে, 1-2 মিনিট ফুটিয়ে নামিয়ে নিব। ব্যাস হয়ে গেল পমফ্রেট মাছের সর্ষে ঝাল। তো এরপরে আমি থালি সাজিয়ে দিব। এখানে আমি শসা, গাজর আর পেঁয়াজ নিয়েছি, লেবু নিয়েছি, লঙ্কা নিয়েছি। এদিকে থালার মধ্যে মাঝখানে ভাত দিয়ে উচ্ছে আলু সাইডে দিয়ে দিলাম, উচ্ছে আলু ভাজা, বটবটি ভাজা, তো তরুলি ভাজা, পমফ্রেট মাছের ঝাল, সর্ষে ঝাল আর আমুদে মাছের টক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেলের পাশে থাকবেন।